পড়ন্ত বিকেলে রেল লাইনের পথ ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা মিলল বিস্তৃত এক কাশবাগানের। পল্লীগ্রামের মেঠো পথ, পথের দুই ধার দিয়ে কাশবন, ঠিক যেন কবিতার সেই দুইটি চরণের মতো, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। মাথার উপরে সুপরিচ্ছন্ন শরতের আকাশ, নিচে মেঠো পথ, যার দুধার দিয়ে রয়েছে বিস্তৃত কাশবন। কাশফুল সর্বজনীন শখের একটা ব্যাপার, সবাই যেন ছুঁয়ে দেখতে চায় এই ফুলকে। ফুলের সাথে একই ফ্রেমে বন্দি হয়ে রাখতে চায় একটু স্মৃতি। আমরাও ছুঁয়ে দেখতে চাই অনুভূতিটা কেমন। কাশবাগান থেকে একটি কাশফুল তুলে নিলাম হাতে, ছবি তুললাম কাশফুলের সাথে। সত্যি অসাধারণ অনুভূতি। আবারও হাঁটতে শুরু করলাম কাশবাগানের ভেতর দিয়ে। সম্পূর্ণ পথটি অতিক্রম করতে চাই। গোধূলি লগ্ন, তাই রাখাল বালক গরু নিয়ে ফিরছে আপন নিড়ে। সম্পূর্ণ পথটি পাড়ি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সম্ভব হলো না। সন্ধ্যা ঘনীভূত হয়ে আসছে, তাই আমাদেরকেও ফিরতে হবে আমাদের আপন নিড়ে।